বন্ধুরা, এখন আমি পুরো জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ bangladesh আর ইন্ডিয়া বর্ডারের মাঝখানে। এই যে দেখো, এটা bangladesh এর ফ্ল্যাগ উঠছে আর এখানে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ। ভারতের এটা শেষ মন্দির, আর এর ওপারেই রয়েছে bangladesh, bangladesh এর বর্ডার। ওইদিকে দেখতে পাচ্ছ যে ঘর ফরগুলো রয়েছে, ওইগুলো সব bangladesh. ঠিক ওপারে রয়েছে bangladesh আর এই পারটায় আমাদের ইন্ডিয়া। হাই হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি রয়েছি শিয়ালদা স্টেশনের বাইরে, আর আজকে আমি যাচ্ছি ভারত bangladesh বর্ডার দেখতে। লোকাল ট্রেনে যাব, লোকাল ট্রেনই যাই অবশ্য, তো লোকাল ট্রেনেই যাব। তো কিভাবে যাব না যাব সমস্ত ইনফরমেশান তোমরা ভিডিওতে পেয়ে যাবে। একদিনের ছুটিতে তোমরা যদি বনগাঁ ঘুরতে যাও বা অনেকে bangladesh যায়, বনগাঁ বর্ডার হয়ে যায়, তো কিভাবে যাবে সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। আর কটায় ট্রেন আছে, কোথা কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে, সমস্ত ইনফরমেশান তোমরা এই ভিডিওটা ক্লিয়ার হয়ে যাবে। আর ভারত bangladesh এর বর্ডারে এখন সিচুয়েশানটা কী সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? তো চলো আমি ভেতরে যাই, কত নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো আমি এখন শিয়ালদা স্টেশনে পুরো বাইরে দাঁড়িয়ে আছি। এখন বাজে হলো সাতটা বাহান্ন, আর পনেরো সতেরো মিনিট আঠেরো মিনিট পরেই ট্রেন রয়েছে, আটটা দশে ট্রেন রয়েছে বনগাঁ লোকাল। আমি বনগাঁ লোকালে করেই যাব হলো বনগাঁতে, আর ওখানে ঘুরবো, কী কী ঘোরার জিনিস আছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে বাদ বাকি কথা হবে। এখন বাজে হলো আটটা, আর আমাদের ট্রেনের টাইম আটটা বেজে দশ। আর এখন ট্রেন ঢুকছে দেখো দশ নম্বর প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছ। শিয়ালদা থেকে বনগাঁর দূরত্ব হলো ছিয়াত্তর কিলোমিটার, আর মাঝখানে পড়বে হলো চব্বিশখানা হল্ট। চলো তাহলে পুরো ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখবে, আর স্কিপ করে দেখলে ইনফরমেশান মিস হয়ে যাবে। আটটা দশের ট্রেনটা মোটামুটি ফাঁকা রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কীরকম ফাঁকা রয়েছে। আর চলো এখন বাজে হলো আটটা ছয়, আর চার মিনিটে ট্রেন ছাড়বে, আর কিছু করার নেই। এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে সমস্ত ইনফরমেশান তোমাদের দিচ্ছি। প্রতিটা স্টেশন দেখানো সম্ভব নয়, দু একটা স্টেশন তোমাদের দেখাবো।
আর বনগাঁয় বর্ডারের ওখানে কোথায় কোথায় কি কি ঘুরবো, কি কি দেখার আছে, বর্ডার কীরকম, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? চলো ট্রেনে উঠে বসি। ফাঁকাই আছে ট্রেন, কোনো অসুবিধা নেই। আর লেডিস যেরকম রয়েছে সামনে একটা পেছনে একটা, আর এমনি জেনারেল বগিতে যেরকম লোকাল ট্রেনে আমরা যাই, যাওয়া আসা করি সেই রকমই, ঠিক আছে? চলো ওপরে উঠি। আর তোমাদের ভিড়টাও দেখিয়ে দিই। ভিড় নেই সেই রকম শিয়ালদা স্টেশন থেকে, তবুও তোমাদের দেখিয়ে দিই। ট্রেনে ভিড় নেই সেরকম, ফাঁকাই রয়েছে। এইদিকেও দেখো ফাঁকা। আটটা বেজে বারো মিনিটে ট্রেনটা ছাড়লো, সময়ের থেকে নির্দিষ্ট সময়ের থেকে দু মিনিট দেরি। দেখো প্রায় তেইশ কিলোমিটার অতিক্রম করে এখন পৌঁছেছি বারাসাত। দেখো বারাসাত জংশন। আর ট্রেনে ভিড় হয়েছে, তাই জন্য আমি সিট থেকে উঠছি না। অবশেষে ছিয়াত্তর কিলোমিটার জার্নি অতিক্রম করে এসে পৌঁছালাম বনগাঁতে। সময় নির্ধারিত সময়ের থেকে দশ মিনিট দেরিতে, নটা পঞ্চান্নতে ঢোকার কথা ছিল, সেটা ঢুকিয়েছে হলো দশটা পাঁচে। এবার বাইরে যাব, বাইরে থেকে দেখি কিভাবে যাব। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। তোমরা যদি আসো এরমভাবে ঘুরতে পারবে, বনগাঁ বর্ডার সাথে দেখতে পারবে। বনগাঁ জংশন। আর ট্রেনে ভালোই ভিড় ছিল এই স্টেশন, তোমাদের স্টেশনটাও দেখিয়ে দিলাম। এবার বাইরেটা যাব, চলো। বন্ধুরা এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছি, বেরিয়ে ওখানেই সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি। রাধাবল্লভী আলুর দম, তিন পিস রাধাবল্লভী আর আলুর দমের দাম নিয়েছে হলো কুড়ি টাকা প্লেট। আর ওখান থেকে বেরিয়ে এসেই তোমরা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে, এখান থেকে তোমরা টোটো নিয়ে নিতে পারো। এই যে দাদা রয়েছে, এই দাদার সাথে আজকে আমরা ঘুরবো। আর বনগাঁ শহরে কি কি দেখার জায়গা আছে এই দাদাই তোমাদের নিজে মুখে বলে দেবে, আর সব কিছু জায়গায় ইনফরমেশান তোমাদের দিয়ে দেবো। আর এই টোটোতে আমাদের ভাড়া পড়েছে হলো পাঁচশো টাকা। অনেক অটোই টোটো বলছে যে ছশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, পাঁচশো টাকা। তোমরা একটু বার্গেনিং করে নিও, বার্গেনিং করে নিলে তোমরা যদি চারশো টাকা করে নিতে পারো করে নেবে। আর এই দাদা অটোর টোটোর ফোন নাম্বার, নাম, ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আর স্ক্রিনের ওপরেও তোমরা দেখে নেবে দরকার হলে। আর এই দাদার মুখেই শুনে নাও কোন কোন জায়গাগুলো ঘোরাবে, কোন জায়গাগুলো ঘোরাবে একটু বলো।
আমরা ঘোরাবো সাতভাই কালীতলা বর্ডার, বিভূতিভূষণ হল্টের বাড়ি, তারপরে হচ্ছে ঝুলন্ত ব্রিজ ওখানের, তারপরে বর্ডারের সাইড দিয়ে যেসব গ্রাম্য পরিবেশ, রাখাল দাস সেতু, বনগাঁ শহরের নীলদর্পণ, টাউন হল, যত বনগাঁ শহরে যত লোকালিটি আছে কিছু কিছু সব জায়গায় ঘোরাবো।
ঠিক আছে, তাহলে চলো এই দাদার টোটোতে বসেই যাব। দেখো এখানে জিআরপি রুম রয়েছে, এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা এইরকম টোটো অটো এখানে পেয়ে যাবে। বিশেষ করে টোটোই দেখতে পাচ্ছি। আর এখান থেকেই তোমরা বনগাঁ ঘোরার জন্য টোটো বুক করতে পারো। আর আমরা নিয়েছি, বেরিয়েছি হলো এগারোটা বাজে, এগারোটার সময় আমরা এখান থেকে বেরাচ্ছি। আর কতক্ষণ লাগে সেটাও তোমরা দেখতে পারবে, কতক্ষণ লাগে পুরো বনগাঁ ঘুরে দেখতে আর কোন কোন স্পট সবই তোমাদের দেখিয়ে দেবো। আমাদের প্রথম দেখার জায়গা হলো বনগাঁ ট্যুরে শ্রী শ্রী সাতভাই কালীমাতা মন্দির, বনগাঁ। দেখো এই মন্দিরের মন্দিরের ভেতরে মাকে দেখো, খুবই সুন্দর মূর্তিটা মায়ের। কথিত আছে যে এখানে সাত ভাই মায়ের মূর্তি চুরি করে এনে এখানে রেখেছিল আর গয়নাগাটি ছিল, আর এখানেই মা প্রতিষ্ঠিত হয়। পুরো গল্পটা আমি জানি না, তোমরা যদি কেউ গল্পটা জানো তো আমাকে কমেন্ট বক্সে একটু গল্পটা জানাতে পারো। আর আমার ইনস্টাগ্রাম তোমরা ফলো করতে পারো, Travel With Debraj. প্রতিটা মুহূর্তের আপডেট তোমরা আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবে। চলো এখানে আর কিছু বেশি দেখার নেই, মাকে প্রণাম করে আমিও রওনা দেব নেক্সট গন্তব্যের দিকে। মা সবার ভালো করুক, সবাইকে শান্তি দিক। বন্ধুরা ওই এই কাঁটাতারের একটা দেখতে পাচ্ছ, ওর ওপারে রয়েছে bangladesh আর এই পারটায় আমাদের ইন্ডিয়া। একই জমি একই সব কিছু, ব্রিটিশরা আমাদের দুভাগে ভাগ করে দিয়েছে। দেখো এই কাঁটাতারের ওপারেই হলো bangladesh. এইটা হলো রাখালদাস সেতু আর এটা হচ্ছে রায় ব্রিজ। দেখো তোমরা নিচ দিয়ে চলে গেছে ইছামতি নদী। দেখো ইছামতি নদী। আর ওই সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রায় ব্রিজ।
এখন এসে পৌঁছেছি রাখাল দাসের বাড়ি। দেখো সামনেই রয়েছে রাখাল দাসের বাড়ি। চলো তাহলে ভেতর দিকে যাওয়া যাক, ভেতর দিয়ে তোমাদের দেখাবো। দেখো রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি প্রায় অনেকটা ভেঙে চুরে গেছে। দেখো সামনে এন্ট্রেন্স, ভেতরটায় চলো। দেখো এখানে দুটো শিব মন্দির রয়েছে, এইটা দুর্গা মন্দির, এখন বন্ধ রয়েছে। দুর্গাপুজোর সময় খুবই জাঁকজমকভাবে পুজো হতো একটা টাইম, এখানে লোকই বলছে এখনও পুজো হয় দুর্গাপুজোর সময়। আর দেখো বাড়িটা আগেকার বাড়ি, পুরনো বাড়ি দেখেই বোঝা যাচ্ছে আগেকার দিনের সেই জানলা। দেখো বাড়ির দরজাগুলো সেই কাঠের, আগেকার দিনের কাঠের দরজা, অনেক পুরনো ঐতিহ্য ইতিহাস বহন করে চলেছে। সরকারের উচিত এইগুলো রক্ষণাবেক্ষণ করা, সংরক্ষণ করা উচিত রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি অথবা যে কোনো ঐতিহাসিক স্থাপত্য, সেইগুলো সংরক্ষণ করা দরকার, যাতে ভবিষ্যৎ প্রজন্ম সেগুলো দেখতে পায়, আমাদের ইতিহাস সম্বন্ধে জানতে পারে। আর প্রাকৃতিক পরিবেশটা দেখো খুবই শান্ত আর নিরিবিলি। চলো তাহলে আমাদের পরবর্তী গন্তব্যে এবার যাওয়া যাক। রাখাল দাস বাড়িতে আমরা একটু সময় কাটিয়ে তারপর আমরা যাব। আর এখানে ওদেরই বংশধর রয়েছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, কমেন্ট করে জানিও কিন্তু কেমন হয়েছে ভিডিওটা। তোমাদের জন্য বানাচ্ছি, তোমরা একদিনে কি করে বনগাঁ ঘুরে দেখতে পারো, বনগাঁ বর্ডার বর্ডার অনেকের দেখার ইচ্ছে, তো তার জন্যই এই ভিডিওটা বানানো, ঠিক আছে। মনসা মন্দির ভারতের এটা শেষ মন্দির, আর এর ওপারেই রয়েছে bangladesh, bangladesh এর বর্ডার দেখতে পাচ্ছ কাঁটা তার দেওয়া, ওইদিকে সব লোকজন দাঁড়িয়ে আছে। আর ওইদিকেও দেখতে পাচ্ছি যে হ্যাঁ ওদের bangladesh এর বিজেপির ক্যাম্প দেখতে পাচ্ছ, এই কাঁটাতারের ওপারেই রয়েছে। আর এই হলো মনসা মন্দির, ভারতবর্ষের শেষ মন্দির। এটা একটা ইন্টারন্যাশনাল বর্ডার। দেখো জায়গাটা, এটা পুরোপুরি আমাদের ভারতের মধ্যে পড়ছে, দেখতে পাচ্ছ। আর এই কাঁটাতারের ওপারেই রয়েছে, যেরকম তোমাদের বললাম, bangladesh. আর ওইদিকে তোমরা কতটা দেখতে পাচ্ছ বলতে পারছি না, কারণ ওদিকে দেখতে পাচ্ছি যে সাইকেল ফাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। আর ছবি যেহেতু ভিডিও করা যেহেতু অ্যালাউ নয়, তাই জন্য আমি তোমাদেরকে সেরকমভাবে দেখাতেও পারবো না। তোমরা নিজেরা আসলে কোনো সময় নিজের চোখে এটা দেখে নিও। ওইদিকে দেখতে পাচ্ছ যে ঘর ফরগুলো রয়েছে, ওইগুলো সব bangladesh, ঠিক আছে। দেখো ওই পারটা পুরো bangladesh. বন্ধুরা, এখন আমি পুরো জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ bangladesh আর ইন্ডিয়া বর্ডারের মাঝখানে। এই যে দেখো, এটা bangladesh এর ফ্ল্যাগ উঠছে, আর এখানে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ। আর এখানে প্যারেড হয় প্রতিদিন বিকাল সাড়ে পাঁচটার সময়। আর তাই জন্য তোমরা এখানে এসে এই সিটে তোমরা বসতে পারো। আর এটা ইন্ডিয়ার জন্য, আর এইটা হলো বাংলাদেশিদের জন্য। দেখতে পাচ্ছ ওই পারে bangladesh এর লোকজন দেখতে পাচ্ছি। ব্রিটিশরা আমাদের কতটা ক্ষতি করেছে তার মানে ভেবে দেখো যে একটা লাইন খিচে আমাদের পুরোপুরি আলাদা করে দিয়েছে। এটা আমাদের ইন্ডিয়ার বর্ডার। চলো তাহলে নেক্সট গন্তব্যে যাওয়া যাক। ব্রিটিশরা একটা লাইন টেনে কি করে আমাদেরকে ভাগ করে দিয়েছে সেটা ভেবে দেখো। অখণ্ড ভারত, যেটা আমরা অখণ্ড ভারত ছিলাম এক সময়, সেটা ব্রিটিশরা যাওয়ার সময় এই একটা লাইনের জন্য ওই পারটা হয়ে গেছে bangladesh, এই পারটা ইন্ডিয়া। মানে আর জিরো পয়েন্টে দাঁড়িয়ে তোমাদের সব কিছু দেখিয়েছি। ওপারের মানুষজন একই, এপারের মানুষজনও একই। ওপারের খাওয়া দাওয়া চালচলন সব কিছু একই, এই পারেরও চালচলন খাওয়া দাওয়া সব কিছু একই। তফাৎ শুধু একটা বর্ডার, মানে একটা কাঁটা তারের লাইন টেনে দিয়েছে ব্যাস। আর এই বর্ডার দিয়ে মালপত্রও যায় আর মানুষজনও ওই পারে যায়, ঠিক আছে। চলো তাহলে এবার নেক্সট গন্তব্যে যাওয়া যাক। বন্ধুরা, পেট্রাপোল স্টেশন, এইটা হলো ভারত bangladesh এর শেষ স্টেশন, দেখতে পাচ্ছ। এরপরেই ওদিকে চলে যাচ্ছে হলো bangladesh, bangladesh বর্ডারে ঢুকে যাচ্ছে। আগে মৈত্রী এক্সপ্রেস চলতো, bangladesh এর এখন সিচুয়েশান খারাপের জন্য এখন মৈত্রী এক্সপ্রেস বন্ধ রয়েছে। দেখতে পাচ্ছ রেল লাইনের ট্র্যাক বেছানো।
ওই পারটায় রয়েছে bangladesh আর এই পারটায় ভারত। petrapole border দিয়ে ট্রেন যাতায়াত করে। স্টেশনটা তোমরা দেখো, এই হলো স্টেশন, একদম নিস্তব্ধ। এখানে বিএসএফ এর নজরদারি রয়েছে। তোমরা বনগাঁ ঘুরতে আসলে পেট্রাপোল বর্ডারে আসতে পারো। এখানে দেখার মতো ওরকম কিছুই নেই। এই বর্ডার একই রকম মানুষজন সব কিছু। আর ইন্ডিয়ার শেষ স্টেশন তোমাদের যেরকম বললাম পেট্রাপোল, এই যে। আর এর ওপারেই আবারও তোমাদের বলে দিচ্ছি, এর ওপারেই রয়েছে bangladesh, ওই দিকটায়। ইছামতি নদীর ওপরে এক ঝুলন্ত সেতু, এটাও একটা দেখার মতো। চলো সামনের দিকে যাব, তোমাদেরকে দেখাবো। দেখো ইছামতি নদীর ওপরে হ্যাঙ্গিং ব্রিজ, যেটা আমরা ইংলিশে জানি। এখানে বেশি কিছু দেখার মতো নেই, যেটুকুনি দেখার মতো আছে মেন মেন জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কচুরিপানায় ভরে গেছে পুরো। আর বনগাঁ ভ্রমণ আমার মোটামুটি শেষের পর্যায়ে চলে এসেছি। একদিনে কি করে ঘুরবো সব তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে। যদি তোমাদের ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও, আর লাইক করো, আর সাবস্ক্রাইব করে অন্তত পাশে থেকো। চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা তোমরা খালি দেখো, অপূর্ব একটা গ্রামের সৌন্দর্য। এর ওপারেই রয়েছে আমাদের বন্ধুরা দেশ bangladesh. এখানে আমরা যেরকম বাংলা ভাষায় কথা বলি, ওখানেও বাংলা ভাষায় কথা হয়। কিন্তু ওই যে বললাম তোমাদের, একটা বর্ডার আমাদেরকে আলাদা করে দিয়েছে। আমাদের আজকের শেষ দেখার জায়গা হলো কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। দেখতে পাচ্ছ এটা গেট, আর ব্যারাকপুর থানা, গোপালনগর, উত্তর চব্বিশ পরগনা। চলো ভেতরটা যাই। ভেতরটা খুবই শান্ত এবং নিরিবিলি।
দেখো বিভূতিভূষণ বাড়ির সামনেটায় চলে এসেছি, আর এখানে একটা স্ট্যাচু করা রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, দেখতে পাচ্ছ। আর এই বাড়ির নাম হলো স্মৃতিরেখা। দেখো ওনার ওয়াইফ রমা বন্দ্যোপাধ্যায়, ডাকনাম কল্যাণী। দেখতে পাচ্ছ বাড়ির ভেতরটা। এই গৃহে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাস করতেন। এনার লেখা বিভিন্ন উপন্যাস আমরা পড়ে থাকি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাড়ির ভেতরে ঢুকে গেছি। দেখুন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা পুরনো ছবি। সেই ফাল্গুন চৈত্রে আবার কত মহাজনী নৌকা নোঙর করেছে রে খেয়াল বন গাছের ছায়ায়। ওনার লেখা কত ইছামতিকে নিয়ে লেখা। ইছামতি যে অংশ নদিয়া ও যশোর জেলার মধ্যে অবস্থিত, সে অংশেরটুকু রূপ সত্যই এত চমৎকার। যারা দেখবার সুযোগ পেয়েছেন তারা জানেন, কিন্তু তারাই সবচেয়ে ভালো উপলব্ধি করবেন যারা অনেক দিন ধরে বাস করেছেন এই অঞ্চলে। ভগবানের একটি অপূর্ব শিল্প এই দুই তীর বনবাণীতে সবুজ পক্ষী কাকলি মুখর। আর সত্যজিৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আর তার স্ত্রী রমাদেবী। দেখুন যৌবনকালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এরকম টাইপেরই দেখতে ছিলেন। এই লেখাটা কত সুন্দর, বাংলার আকাশ বিশ্বে করে পল্লী অঞ্চলে কি গ্রাম্য নদীর ওপর কার যে আকাশ তার সৌন্দর্য মনে অপূর্ব শিল্প রসের সৃষ্টি করে, মনের বৈচিত্র্য আনে। হয়তো বিরাটতা নেই, কিন্তু প্রায়োরিটি অফ লাইফ এতেই যেন বেশি। চলো তাহলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শোয়ার ঘর, যেখানটায় উনি শুতেন। এই যে খাট, ওনার একটা ছোটবেলারই ছবি মনে হচ্ছে ওনার মায়ের সাথে। জিনিসপত্র সেই রকমই পড়ে আছে, কিন্তু আজকে সেই লোকটাই নেই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস লেখা একটা স্মরণীয় উপন্যাস নিয়ে সত্যজিৎ রায় একটা মুভি তৈরি করেছিল। সেই মুভিটার নাম কি আপনারা যদি জেনে থাকেন, তার জন্য কিন্তু সত্যজিৎ রায় অস্কার পুরস্কার প্রাপ্ত হয়। তো সেই মুভিটার নাম কি সেইটা আমাকে অন্তত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটা ক্লিক করে দিন, যাতে আমি যা ভিডিও তৈরি করে দেব সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। আর আমাকে ইনস্টাগ্রামে ফলো করার জন্য Travel With Debraj লিখে সার্চ করতে পারেন, অথবা আমি ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রামের আইডিটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ক্লিক করে আমাকে ইনস্টাগ্রামে সার্চ করতে পারেন। ঠিক আছে, বনগাঁ ভ্রমণ এখানেই আমাদের শেষ হচ্ছে। এখন বাজে হলো দুটো বেজে পঞ্চাশ। এবার স্টেশনে যাব, খাওয়া দাওয়া করবো, ট্রেন ধরবো, বাড়ি যাব। আপনারা কিন্তু মনে করে কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না সে কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এমন একটা উপন্যাস যেটা সত্যজিৎ রায় সিনেমা তৈরি করে সেখান থেকে সে অস্কার পেয়েছিল। ঠিক আছে, তো বনগাঁ ভ্রমণ কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর বনগাঁ ঘুরতে আসলে এই টোটো দাদার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া রয়েছে, নাম, ফোন নাম্বার সব দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নিন। আপনাদের রেট যা বলেছি সেটা, তারপরেও যদি কিছু আপনারা দাম দরাদরি করতে পারেন, কমিয়ে নিতে চাইলে কমিয়ে নিতে পারেন। ঠিক আছে, ওকে, ভিডিওটা শেষ পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন। ওকে, টাটা, বাই, ভালো থাকবেন, ভালো রাখবেন, চুটিয়ে আনন্দ করুন। ওকে, টাটা।